আমার স্বামী ছিলেন ইতালি প্রবাসী। আমাদের বিয়েটা হয় পারিবারিকভাবে।
বিয়ে
বিয়ের আগে থেকেই স্বামী প্রবাসে থাকতেন। তিন মাসের ছুটিতে এসে পরিবারের পছন্দেই আমাকে বিয়েটা করে।
তিন
বিয়ের পর মনে হতো আমার মতো সুখী আর কেউই নেই।
বিয়ের শ্বশুর
শ্বশুর, শাশুড়ি, ভাসুর, ননদ সবাই অনেক ভালো ছিল, কিন্তু সুখের সময়গুলা খুব দ্রুতই যেন চলে গেল।
ছিলেন স্বামী
স্বামী তিন মাস পর আবারও প্রবাসে চলে গেলেন।
বিয়ের
বিয়ের পর সবাই বলেছিল একটা বাচ্চা নিতে, কিন্তু স্বামী বলল এখন না, আমি কিছুদিন পর এসে তোমাকে নিয়ে যাব।
কিন্তু
তারপর আমাদের ফোনে প্রতিনিয়ত কথা হতো।
পর আ
আস্তে আস্তে এভাবেই দিনগুলো কাটতে থাকে।
কে
ধীরে ধীরে স্বামী কেমন জানি হয়ে গেল। আমাকে দিনে একবার কল করত।
তার
তারপর দুই তিন দিন তার কোনো খোঁজই থাকতো না, ফোনও বন্ধ থাকতো। দুই তিন দিন পরে সে বলতো আমি কাজে অনেক ব্যস্ত ছিলাম, তার জন্যই ফোন বন্ধ রেখেছি।
তো
আমার কেমন জানি সন্দেহ লাগতো যে কি এমন কাজ করে যে ফোন বন্ধ রাখতে হয়।
ছিলাম হয়
একদিন ওনার একটা বন্ধুর সাথে আমি কথা বলি।
ও
ওনাকে বলি আপনার বন্ধু কোথায় যায় আপনি কি জানেন?
উনি
উনি কি এমন কাজ করে যে ফোন বন্ধ রাখে?
আ
আমার স্বামীর বন্ধু প্রথমে কিছু বলতে চাইলেন। আমি বারবার অনুরোধ করার পর এমন একটা কথা বলে যে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে।
আলেন না
উনি বলেন, ভাবি কিভাবে যে আপনাকে বলবো।
উনি
তখন আমি বলি এমন ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সোজাসাপটা বলেন তো যে আমার স্বামী কি করে।
তখন তখন
তখন উনি বলেন আমার স্বামী নাকি আরেকটা বিয়ে করেছে।
আমি
আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম, মনে হলো ভুল কিছু শুনলাম।
না
আমি ওনাকে বললাম আপনি কি সব বলতেছেন, আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, কিসের জন্য উনি আমাকে রেখে আরেকটা বিয়ে করবে?
কি কিছু
কিছুদিন পর তো উনি আমাকে ওনার কাছে নিয়ে যাবেন।
তখন
তখন ওই ভাইয়াটা আমাকে বলে যে ফাহিম প্রতিনিয়তই ডান্স ক্লাবে যেত, পর ওইখানে এক ফরেনার মেয়ের সাথে নাকি তার পরিচয় হয়।
এর হয় আমি
ওরা এক মাস হলো বিয়ে করেছে। আমি এক চিৎকার দেই। আমার চিৎকার শুনে পাশের রুম থেকে শ্বশুর শাশুড়ি চলে আসে। আমি আমার শাশুড়িকে ধরে হাউমাউ করে কান্না করতে থাকি।
আলো মনে
মনে হচ্ছিল বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। কেন এমন করলো উনি আমার সাথে?
কেন
উনি আমাকে অনেক ভালোবাসত। আমার শাশুড়ি আমাকে বারবার জিজ্ঞাসা করতে থাকে তোমার কি হয়েছে, কেন কান্না করতেছো?
আমার কে তখন
তখন আমি আমার শাশুড়িকে সবটা খুলে বলি। আমার শাশুড়ি বলে ওর বন্ধু মনে হয় মিথ্যা কথা বলতেছে, আমার ছেলে এমন কাজ কখনোই করতে পারে না।
আমার
আমার স্বামীকে ফোন দেওয়া হয়, উনি প্রথমে স্বীকার করতে চাইল না।
আমার মা
যখন বলে তুই যদি আমার সন্তান হয়ে থাকিস তাহলে সত্যিটা বল, তখন বলে মা আমার ভুল হয়ে গিয়েছে, আমি কিভাবে যেন ওই মেয়ের পাল্লায় পড়ে যাই।
তা তখন আমি
আমি ফোনটা নিয়ে বলি তুমি আমাকে কেন ঠকালে, আমি তো তোমাকে কম ভালোবাসিনি, আমি এইখানে তোমার জন্য প্রহর গুনতেছি, আর তুমি আরেকটা বিয়ে করলে, একটাবার আমার কথা ভাবলে না।
আমি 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 আর তখন
তখন আমার স্বামী বলে আমি ওই মেয়েকে ছেড়ে দেব, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তুমি এই আম
এইভাবেই চলতে থাকে। আমার বাবার বাড়ির লোকজন, পাড়া প্রতিবেশী সবাই জেনে যায় স্বামী আরেকটা বিয়ে করেছে।
আমার ল
লজ্জায় কাউকে মুখ দেখাতে পারতাম না।
মা
মাঝে মাঝে মনে হতো যে মরে যাই, কিন্তু আমার শাশুড়ি বলতো যত যাই কিছুই হয়ে যাক না কেন কথা কখনোই মুখে আনবে না।
কিন্তু মরার স্বামী
আমি ফোন দিলেও কথা বলতে ইচ্ছে হতো না, শুধু মনে হতো যে উনি আমাকে ঠকিয়েছে।
শুধু এই
ভাবেই কেটে যায় আরো একটা বছর।
হঠাৎ
হঠাৎ শুনি আমার স্বামী নাকি অনেক অসুস্থ, সে দেশে আসতে চাচ্ছে।
সে আমার
আমার শ্বশুরকে বলল আমার শরীরটা ভালো না, আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমি ওই মেয়েকে ছেড়ে দিয়েছি, আমি আর ইতালিতে থাকবো।
আমি
আমার স্বামী দেশে আসলো, কিন্তু দেখার মতো অবস্থা তার ছিল।
না ছিল না।
দেশে আসার পনেরো দিন পর আমার স্বামীর অবস্থা আরো বেশি খারাপ হয়ে যায়।
যায়।
ডাক্তার দেখানোর পর পরীক্ষা নিরীক্ষা করলে ধরা পড়ে যে আমার স্বামী এইডসে আক্রান্ত।
ধ আমাকে
আমাকেও টেস্ট করানো হয়, কিন্তু আমার নেগেটিভ আসে। আমার স্বামীকে বাড়িতে নিয়ে আসি, কিন্তু কাউকে বলি না যে আমার স্বামীর কি হয়েছে।
আমার সে
সেই দিন রাতে স্বামীকে একটা কথাই, সুখ খুঁজতে গিয়েছিলে না, কিন্তু সুখের বদলে মৃত্যু নিয়ে আসলে।
বলি আমার
আমার স্বামী যাকে বিয়ে করেছিল তার থেকেই এইডস হয়েছে।
মেয়ে
এটা পতিতালয়ের মেয়ে ছিল। স্বামী আমার পায়ে ধরে অনেক কান্না আর বলে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
করে আমি
আমি শুধু ওই সময়ে চোখের পানি ফেলেছি। এক মাস পর আমার স্বামী মারা যায়।
এক যায়
মৃত্যুর আগে সে যে কতটা যন্ত্রণা ভোগ করেছে সেটা মনে হলে এখনো বুকটা কেঁপে ওঠে।
সে এখন
এখন পর্যন্ত কেউ জানে না যে আমার স্বামীর আসলে কি হয়েছিল। কথায় আছে, পাপ ছাড়ে না কখনোই বাপ।
কে
সামান্য একটা ভুলের জন্য নিজের জীবনটাই দিতে হলো। এই গল্পের সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো মিল নেই।
এই।